মা কী করে ষষ্ঠী দিয়েছিল, শাশুড়ি মা কীভাবে ষষ্ঠী দিয়েছিল, সব আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু একটা জিনিসই আমি শেয়ার করতে ভুলে গেছি, সেটা হলো আমি আমার সন্তানদেরকে কীভাবে ষষ্ঠী দিয়েছিলাম। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম, আমি সুস্মিতা রয় ভাওয়াল। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা আমরা পুজো টুজো শেষ করে তারপর আমি রেডি হয়ে গেছিলাম ছেলেদেরকে ষষ্ঠী দেওয়ার জন্য। তার আগে কিন্তু আমি শাশুড়ি মার ষষ্ঠীটা নিয়ে নিয়েছিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এবার ছিল আমার ছোট ছেলের প্রথম ষষ্ঠী। আমাদের 18 মাস পার হয়ে গেলে ষষ্ঠী দেওয়া যায়, তাই এবার প্রথম ষষ্ঠী দিলাম। আমার খুব খুশি লাগছিল যে দুই ছেলেকে আমি একসঙ্গে বসিয়ে ষষ্ঠী দিচ্ছিলাম। তো এইদিকে দেখেন দুই ছেলে বসে গেছে আর ছোটো ছেলে দেখছে নতুন নতুন নিয়ম কিভাবে আমি দিচ্ছি। সঙ্গে আমি শাশুড়ি মাকেও ষষ্ঠী দিই। তারপরে শাশুড়ি মা ওদেরকে ষষ্ঠী দিয়ে তারপরে কিন্তু আমি চলে গেছিলাম তিনসুকিয়া। তিনসুকিয়া গিয়ে মা বাবাকেও ষষ্ঠী দিয়েছি, ওখানে আমার ভাইজি, বোনের ছেলে সবাইকে মানে ষষ্ঠী দিয়েছি। সেগুলো আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি সবাইকে। চন্দনের ফোঁটা দিয়ে এই যে আমার যে বিচুনি, বিচুনিটার মধ্যে কিন্তু এটা সুপারি গাছের যে খোলগুলো পড়ে সেগুলোকেও কেটে বানাতে হয়। এটা আপনারা অনেকেই ভিডিওতে হয়তো দেখেছেন। তো সেটার মধ্যে সাইড সাইড করে সকালবেলা পাঁচ ফল, সাতটা ধান দুব্বা আর সাতটা কোরল, বাঁশের কোরল, আর ধান তো গিনতি করা যায় না, সেইটা নিয়ে নাভিতে জল নিয়ে কিন্তু সেটাকে এই যে কচুরি ফেনার মধ্যে বেঁধে কিন্তু রেখে দিতে হয়। তারপর সেখান থেকে ধান দুব্বা বের করে আশীর্বাদ দিতে হয়। তো আমি আশীর্বাদ দিয়ে দেখেন এই যে বিচুনির জলটা দিচ্ছি যেন মাথা সবসময় ঠান্ডা থাকে। তো শাশুড়ি মাকেও দিয়েছি, বড় ছেলেকেও দিয়েছি আর ছোটো ছেলেকেও দিয়েছি। খুব আনন্দ লাগছিল যে তিনজনকে বসিয়ে একসঙ্গে দিচ্ছিলাম। তো তারপর দেখেন তাদের জন্য আমি প্রসাদও রেডি করে নিয়েছিলাম। ঠাকুরের আসনে দেওয়া হয়েছিল যে প্রসাদ, সেই প্রসাদগুলোকে আমি সবার প্লেটে প্লেটে রেডি করে নিয়েছিলাম। এখানে আমাদের প্রসাদও ছিল, তাদের প্রসাদও ছিল। তা আমি সাইড সাইড করে, আমাদের এভাবে সাইড সাইড করতে হয়, আমি সাইড সাইড করে নিয়েছি। আমাদের বাপের বাড়ির নিয়মে আরও অনেক নিয়ম আছে এখানে, মানে কি ঘট বসানো হয় না, কিন্তু বাপের বাড়ির নিয়মে ঘট বসানো হয়। সেখানে গিয়ে ঘটে আমি দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাবো। আর ছোট্ট বাবা সোনা দেখেন কীভাবে সাইড সাইড নিচ্ছে। আর এখানে আম্মা দিয়েছিল তাকে গিফট, সেই গিফটটা নিয়ে বসে আছে। তারপরে আমি প্রসাদ দিলাম, প্রসাদ খাবে, দাদাকেও বলছে দিতে, সে একা খাবে না, সবাইকে দাও তারপরে খাবে। তো সবাইকে দিয়েছি, তারপরে দেখেন তারা খেতে বসবে। তো বলছে আমাকে গিফট দাওনি, আম্মা গিফট দিয়েছে, আমাকে গিফট দাও। তো তারপরে দেখেন গিফটটা দিয়েছি যে কত সুন্দর করে নিয়েছে। আমার যে কত আনন্দ লাগছিল মানে বলে বোঝাতে পারবো না, আপনাদেরও হয়তো দেখে সেই আনন্দটা লাগবে। আর আমার শাশুড়ি মাকে আমি দিয়েছি গিফট, তাদেরকে তো দিতেই হবে আমার গিফট, আর শাশুড়ি মা আমাদেরকে দিয়েছেন। তো এখানে সব কিছু শেষ করে তারপর ওরা প্রসাদ খেয়ে নিয়েছে, আমরা খেয়ে নিয়েছি। তারপর রওনা দিয়েছিলাম বাবার বাড়িতে। ওখানে গিয়ে কিন্তু মা বাবাকেও ষষ্ঠী দিয়েছি, আর মাও আমাদেরকে সবাইকে ষষ্ঠী দিয়েছেন। এটা হয়তো আপনারা দেখেছেন আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, আর এই ভিডিওগুলো বাদ পড়ে গেছিলো, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আর আমার ছোট্ট বাবা দেখেছেন কত খুশি, কত খুশি, মামার বাড়ি যাচ্ছে নতুন ড্রেস পরে খুব খুশি ছিল।